হ্যালো বন্ধুরা, শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা তোমাদের সবাইকে জানাই। কালকে আমি পয়লা বৈশাখের কিছু রিচুয়ালস নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা যারা দেখোনি তারা দেখে নিতে পারো। আর আজকে আমি আরও কিছু কিছু রিচুয়ালসের কথা বলবো। আজকের দিনে অন্তত গুরুজনদের পায়ে হাত দিয়ে তাদের আশীর্বাদ নিতে একদমই ভুলো না বন্ধুরা। এই জিনিসটা কিন্তু অনেক সময় আমাদের কাজে লাগে, আমরা হয়তো বুঝি না, কিন্তু এই আশীর্বাদটাই আমাদেরকে অনেক সময় আমাদের এগিয়ে নিয়ে যেতে হেল্প করে। আর আজকের দিনে যতটা পারো নিজেদের সামর্থ্য মতো পশু পাখিদের খাওয়াও, তাদের জল খাওয়াও। আর গাছে কিন্তু জল দিতে একদম ভুলো না, স্পেশালি তুলসী গাছে। তুলসী গাছে অন্তত আজকের দিনে অবশ্যই জল দিও। আর একটা কথা বন্ধুরা, আগের দিনের ভিডিওতে আমি কিছু দানের কথা বলেছিলাম, কিন্তু এই দানটা তুমি তাদেরকেই করো যাদের এটার প্রয়োজন আছে, মানে অ্যাটলিস্ট মানে যারা হচ্ছে নিডি পারসন। ধরো যার বাড়িতে এসি রয়েছে তাকে হাত পাখা দেওয়ার তো কোনো মানে হয় না, তাই না? তো এটাই হলো সেরকমই ব্যাপার আর কি। আর আর একটা কথা, আমি কোনো জ্যোতিষী নই, আমি এই রিচুয়ালসগুলো বিভিন্ন ইনফরমেশান থেকে পেয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি নিজেও প্রত্যেকটা বছর এগুলো মেনটেন করে চলার চেষ্টা করি। আমি এগুলো মেনটেন করে নিজের মধ্যে আর নিজের বাড়িতে প্রচুর পজিটিভিটি ফিল করি, তো এই জন্য তোমাদের সাথে এগুলো শেয়ার করা। বাকিটা তো তোমাদের ব্যক্তিগত ব্যাপার। আর আরও একবার শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।